রেপ করলিছে। দেখুন ও যে মিছা কথার যে মাত খান, এক মিছা কথার খালি নবীজির ইয়েটা রাখি লইলে, সম্মানটা যদি আমরা রাখি লাই, তে তো আর কিচ্ছু লাগে না। এই রেপ কেস আর না, বাচ্চা তোর মায়ের গাঁত শেষ হয়ে যায়, পুলিশের পাওয়াও লাগে না, আর আরো বাবু দেওয়াও লাগে না, লাগেনি না। এখন হইল গিয়া দেখুন, প্রথম ব্যাপার হইল ড্রাগস, মদ, গাঞ্জা এইসব সরবরাহ তো আমরা করি। আর যত ড্রাগস কারবারি সারা মুসলমান, মদ মেঘালয়ের মদ সস্তা, ওখান থেকে ওবাই আনলে কমে, মিজোরাম গেলে বেশি কমে বিকে। সারা গাড়ির মালিকও মুসলমান, সারা ড্রাইভারও মুসলমান। কলে কলে বলা 10 কার্টন বলা নেওয়া লাগবো নিয়া, মানে রুজিটা বেশ হইতো। এখন দেখুন, নবীজিয়ে কোনোদিনও রুজির ফিকির হারাম করছেন না, কিন্তু বেশি বেশি হালাল রুজির পিছনেও বেশি যাওয়াটারে বাধা নিষেধ করছেন। তো বিভিন্ন ব্যাপার আছে যার কারণে আমার পূর্ববর্তী বক্তা হলে আল্লাহর নারাজগি বা বিভিন্ন নবীজির হাদিস সকল বয়ান করছেন, যেগুলোর মাধ্যমে বুঝাইতে চাইছেন ওটাও। যদিও আলিম অকলর কথাটা আমরা লই কম, যার কারণে আমরা বুঝতে লাগে বেশি। আর এই বুঝাত গিয়া কিতা হয়, তারা এখন কইছেন, এখানটা আমি সিধা সিধি লইয়া বই থাকলাম। কুরআন শরীফের আমলের যেমন মাত আইছে, আমরা মোটামুটি আল্লাহর হুকুমিন যত সাথী হল ভাই হল আছি, বুজুর্গ হল আছি, সারাও তিলাওয়াত করনেওয়ালা মানুষ। কিন্তু এই তিলাওয়াতে আমারে খাম দেন না, আমার কোনো খামও আন না তিলাওয়াতে। কিতার লাগিয়া অর্থ না বুঝলেও কমসে কম তিলাওয়াত যে করিয়ার আল্লাহর কালাম আল্লাহ খারে দিছেন, হৌ নবীজিরে দিছেন, যে নবীজি আল্লাহর লগে ওলা মোকাবিলা হয়েছে গিয়া, মানে ওলা গিয়া দেখা হয়েছে। হইতরা কাবা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, মানে আগে আগে আরব দেশ যুদ্ধর পরে যখন চুলা হইতো তখন দুই দলের কামানোর মুখ ওখানে ওলা আনিয়া এখানো করতা। তে ও জায়গাটারে বর্ণনা করা হয়েছে যে আল্লাহর লগে আমরা নবীজির ও হিসাবে দিদার হয়েছে। আলিমহলের মাতুনি আমি আমার বর্ণনা করার বা ইয়ে করার কোনো ইয়ে নাই, অভিজ্ঞতা নাই, ওই জ্ঞান বা সামর্থ্যও নাই। যাই হোক, বেয়াদবি মাফ করবা, মাত প্রধান বড় বড় মাতিলাই ছোট মানুষ। ও হয়েছে কি এখন দেখুন, আমি আজ বড় মাত মারতাম চাইয়া সামান্য ড্রাগস খানে খাওয়া ওর, ড্রাগস খাওয়া ওর। আমার ফুয়ার 12 বছর বয়স হয়েছে, আমি দিলাই আর তাকে ট্রাকর হ্যান্ডিম্যানি। যতটা ছেলে ড্রাগস খাওয়া শিখিতরা 90টা ছেলে ট্রাকর হ্যান্ডিম্যান। হ্যান্ডিম্যানি করিয়া হে কোনোদিন ড্রাইভার হইতে পারে না। যেদিন গিয়া ড্রাগসর পুরা নেশাত পড়ি গেল, ট্রাক লাইও বা করি দে বাদে কিতা বিলে না, ও রেনসেকু লইয়া খালি ঘুরে ট্রাকর টায়ার খুলিয়া বেছে। আজকে আপনার আর কোনো আসেন এখানে আমি কইয়ার না, কিন্তু ই অঞ্চল তো আছেন বেজান ড্রাগস খারাপ। আপনার আমারে যে ইটার থেকে একবারে ছাড়িয়া যাইব গিয়া, ইলা কোনো গ্যারান্টি কেউ দিতে পারতো না। আপনার আমার আওলাদ, আমারও ছেলে একটা বাক্কা বড় হয়েছে, ও কিতা হইব ইটা এক আল্লাহ জানতরা, কারণ আমি তো নিজে এই লাইনে বালা লাইনও চলতাম পারি আর না, বড় আন্দু হিসাবের একটা রাস্তার মধ্যে আসি চলিয়া। ব্যাপার হইল গিয়া ই 12 বছরের বাচ্চাটারে হ্যান্ডিম্যানিত লাগিয়া যদি 100 টাকা কম রুজিয়ে যেন মাছ ভাত খাইতাম আমরা, ডাইল ভাত খাইয়া যদি ও বাচ্চাগুলোর লগে 1 ঘন্টা মাগরিবর পরে 1 ঘন্টা যার যারির ছেলে মেয়ের সময় দেন, এখানটা আল্লাহকে আসতে আমার দরখাস্ত প্রত্যেক অভিভাবকরে, জোয়ান হইন বুজুর্গ হইন, যার যারির ছেলে মেয়ের 1 ঘন্টা সময় দেন। এগুলো খালি ফড় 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 কইয়া আর হরিয়া দিয়া ইটা হইতো না। নবীজিয়ে কিলা মায়া করছেন আলিমকলর মুখ শুনলে জান যায় গিয়া। এশার নমাজ না জোহর আসরের নমাজ শয্যা ওলা লম্বা হইছে যে নবীজি ফৌত হয়ে গেল নাকি তা ওলা সন্দেহ করা হয়, কিন্তু হালাকে ব্যাপার কিতা বিলে না তার নাতি গিয়া তান পিঠি তুটিয়া বই থাকছেন। তে আমরা হরুতারে কতখান সময় দিই আর আমরা আমরা আওলাদ সকলের সময় কতখান দিই আর যে ইগে ড্রাগস খাইতো আর না খাইতো। আমি গিয়া বাজারও বই থাকি আর গিয়া অন্য চার দোকানও বইয়া চা এক কাপ খাইলাম, খাইয়া বিড়ি আরো দুঃখ খাইলাম। ই চার দোকানও আর অন্য মানুষ হামাইতেও পারে না গিয়া, বিড়ির গন্ধ বিলকুল দেখবা মুসলমানের যত চার দোকান আছে কোনো হিন্দু মানুষ কোনোদিন ঢুকে না, কারণ হে জানে ইনোর পরিবেশটা নোংরা হয়ে গেছে গিয়া। আসলে আমরা মুসলমানের পরিবেশ হইতো ভালা, কিন্তু করিলে আর আমরা নোংরা, যার কারণে চার দোকানও গিয়া বইয়া আড্ডা মারিয়া আর সময়টা নষ্ট না করিয়া শোনা ভাই বুজুর্গ হল, আপনারা আপনারা আওলাদ হলরে সময় দেন, আর আওলাদরে সময় দেওয়ার থেকে বেশি সময় দেওয়া জরুরি। আপনারা যা নিজের নিজের বিবি বাচ্চায় মা বাবা যত যে আসেন, বিবিরে সময় দিলে আপনার দিনের মেহনত বিবির তলে করা লাগতো না। 1 ঘন্টা তালিম পড়িয়া আপনি যে লাভ হইতো, 5 মিনিট বিবির লগে সুন্দর করিয়া কথা কইয়া দেখেন, যদি হয় না তে আমার কান কাটি লিবা। আমি এলা কিছু মশরা দুই একজন দিছিলাম, দেখছি আল্লাহর হুকুম আল্লাহ কবুল করছেন, ই হইছে। তে যাই হোক, আমরা সময়টা বাজারও আমারও একটা অভ্যাস আমার জীবনও আসলো না, আমার তার লাগি সরু থাকতেও আউয়া কইতা খোকা কইতা, এখনো আমার মানুষে খোকা কয়। এটার লাগি আমি বাজারও বইয়া মিশা মাতিয়া আড্ডা দিয়া গপ আরো দোকান বাড়াই বুড়াইয়া করা এই অভ্যাসই আমার কোনোদিন নাই। চার দোকানও হামাইলে আমি চা খাইবার লাগি হামাইমু, খাইমু বারইয়া আইমু, ইনো যে বইয়া আরো 10 মিনিট মাতি কোনো যার দরকার নাই। আল্লাহকে বাস্তে আপনারা যারা বুজুর্গ হল আছেন, বুজুর্গ বলতে ইনো সারাও প্রায় বিবাহিত মানুষ বেশিরভাগ, তে আপনারা আপনার বাচ্চাইন্তরে সময় দেন, দেখেন ও বাচ্চা গিয়ে আপনারে থোড়া বাদে চিনবো। আইজ বাচ্চাইন্তরে খালি ফড় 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 ও এক শব্দ একটা করা হয়, এই ইকে পড়ে না, মারাও ধরো না হইছে না। যার কারণে কিতা হইছে, আমরা মা বাবার হালত খুব বাদ, মা বাবারে আমরা চাইয়ার না, দেখিয়ার না, কিছু করিয়ার না, কিতার লাগিয়া আমরা নবীজির জীবনরে ফলো করছি না। নবীজির জীবন এখানে অনেক সুন্দর আসলো, নবীজি বিবি হলরে লইয়া দৌড়িছেন পর্যন্ত, আমরা তো হিতা পারিয়ার না, সমাজে দেন না। আর এখন হইছে এমন সমাজ, বিয়ার পরের দিন থেকে খালি বেটিওগুর ভুল আর কেউর ভুল নাই। ই যে বাড়িত সুগ্রিয়কু বিয়া হইছে, বাড়ির সারা মানুষ ফিরিস্তা, আর ও এক সুগ্রিয়কু খালি ওগু বাদ, হড়িয়ে ওইগু বাদ, জামাইয়ে ওইগুরে গাইলাইব, হৌরেও গাইলাইবা, নন ধরিন তখন যদি এগুলো একবারে পিঠি তুলি যাইবা গিয়া।
আজকে আপনার ফুড়ি একটু বিয়া দেওয়ার বাদে আপনি কোন ধরনের ব্যবহার জামাইর বাড়ি থেকে আশা করবা, ও ব্যবহার আপনার ফুয়ার বউর লগে করিয়া দেখুন, সমাজ অটোমেটিক সুন্দর হইতে লাগবো। ড্রাগস খারা পয়দা হইতো না, পয়দা হইব আপনার ওই বুজুর্গগুলোর মতো সুন্দর সুন্দর চেহারা, নুরানি চেহারা আলিম হল পয়দা হইব। আইজ আপনার আমার দোষর সীমা নাই, আমার দোষ বেশি, আপনার আর কইয়ার না, আমারও দোষ বেশি। এখন ব্যাপার হইল গিয়া নবীজির জিন্দগির আলোচনা শোনার মতো আমরা সময় নাই, আর বুজুর্গ হল তো কম, আমরা তো গেছি কি অন্য লাইনে, বুজুর্গ হইতাম পারতাম না, মেসাব হইতাম পারলাম না, কুন্তা হইতাম পারলাম না। তো এখন বুজুর্গ হল আমরা তুলনায় কম, এটা আলোচনা যে তুড়াতুড়ি হয় আমরা আইও না, রাস্তা বাই ঘোরাঘুরি করবো, ওয়াজও আইলে আমি তো হোক রাস্তার দোকানও, পান দোকানও, চার দোকানও, সময় নাই এমন বইয়া শোনার। বুজুর্গ হলর সোহবত থাকি যত আমরা হরিয়ার আমরা জীবন ধ্বংস হওয়ার, আমরা দুনিয়া বনেন না। আর আরেকটা জিনিস আমার মাঝে মধ্যে খেয়াল হয়, ভাত খাইতে পারেন না, চুরি করছে, এইলা একটা কেসও থানা যায় না। কেস আয় কিতা, হে মোটামুটি তার গড় ইট দোকান বাড়াই তো গিলা, ও ফিকিরে হে আরক ভাই তার নিজের ভাইয়ের সম্পদ মারিয়া খার, নিজের মা বাপরে ঠগে। সব ভাইয়াই নকল যার যার গড় দুই তিনজন ভাইয়াই আছেন, সারা হুঁশিয়ার হয়েছে, এক টাকা এক টাকা ভাইয়ানির হিসাব দেওয়া লাগবো কিয়ামতের মাঠে গিয়া। যারা যারা আইজ বাইরে বড় ভাইরা তো বাপে থইছেন চাবি আর পয়সা করি সারা বড় ভাইয়ের পাটির তলে, দুই দিন বাদে কিতা বিলে না এগুলো তো সারা খরচ হয়ে গেছে, ভাই হুসকিতা পারতাই না কেউ। আর এই আমি মাতিয়ার হতার লাগিয়া বুনিয়াদি সারা সমাজ ধ্বংসের মূলে আমরা পরিবার অকল ধ্বংস হইয়া বুয়াত, যার কারণে আইজ এরকম হইছে। আর মা বাবায়ও জীবনে এটা করবো না, আপনার ফুয়া একটু যতক্ষণ বেকার হোক বালা ফুয়ারে কোনোদিন বেশি গুরুত্ব দিবা না, সমান গুরুত্ব দিন দুইও ফুয়ারে সমান করে রাখেন, আপনার ভবিষ্যৎ ভালো হইব। আপনি মরার আগে ফুয়াইন তো আওলাদে আপনারে চাইয়া আপনার মৌত হইব। আর এক ফুয়ারে যেদিন আপনি কইবা খামাইয়া আর করে যেই কইবা বেকার, ও আপনার শেষ, সব শেষ। তে ভাই মোহতরম দোস্ত বুজুর্গ হল, আমার বেশি সময় লওয়াটা উচিত না, অনেক সম্মানীয় বুজুর্গ হল এখানে উপস্থিত হয়েছে মিলে না, তুমি আমি জ্বলিছি আগে, এখন তোমারও জ্বালাইতাম হইতো না। তাই জ্বলিসরা ইগুও ভুল হইছে, আর ফুয়ার বউ এখন জ্বলিবা ইগুও ভুল হইব না। ফুয়ার বউর ভুল ছাড়ার অভ্যাস করিলেন দেখবা কোনো বেটা বেটি ছাড়াছাড়ি হইতো নাই, তালাক হইতো নাই, দরকার হইতো না এটা জিনিসের। আর তখন কিতা হইব, আওলাদু বালা জন্ম হইব। আইজ এক ইয়ার এগু খুব বেশি জঘন্য। বাংলাদেশি আলিম হল এখন বেজান বালা বালা বাড়াইছেন, তারা এটা সম্বন্ধে বেজান মাতিতরা। আমরা হক্কানি আলিম হকলের পরামর্শ লইয়া বালা বালা আলিম হকলের যদি বয়ানগুলা শুনি তখন এটাও ফায়দা দিব। আর মেইন কথা সামনে আড্ডা মারা যাইও না, আর সুন্দর করি তোমাদের মাঝেও যে আপনি করে কথা।
কওয়া শিখিলাও। আখলাকি হালত খুব খারাপ, খুব খারাপ। আমরা নবীজিয়ে সাহাবী অকলর লগে বইছইন, বয়স্ক সাহাবী অইলে তারার পাও ওখান লম্বা করিয়া তাইন তান কইছইন বিলে লম্বা করিয়া বও। ইটা জিনিস এখন নাই অই গেছে, কিতার লাগিয়া বাপেও ফুয়ারে কইয়ার, "এই হতা বাচ্চা, হতা বাচ্চা, কিতা করছে, কিতা করছে?" আর ফুয়ায় তো আর হরিয়া গিয়াও কইয়ার, বিলে বুড়া উছলি গেছে, বুড়া উছলি গেছে, ও সিস্টেম আমরা। বাপে মায়া করইন, করাটা লই লইতা, আর হুরুতায় সম্মান করা শিখলে হুরুতায় দেখবায় তোমার বাপর লাখান বালা মানুষ আর দুনিয়াত নাই। মা বাপরে সম্মান করিয়া দেখো, তারার লাখান বালা মানুষ আর দুনিয়াত নাই। আর মা বাপরে কইয়ার হুরুতারে মায়া করিয়া দেখো, তারার লাখান বালা মানুষ আর নাই দুনিয়াত। প্রত্যেক ঘরো বালা মানুষ জন্ম অইতরা, কিন্তু আমরার ব্যবস্থার কারণে, আমরার সিস্টেমে এমন করে সব ধ্বংস অই যায় গিয়া। বালা বালা ঘরর, বালা বালা আলিম অকলর ঘরো মানে ও প্রেম ভালোবাসা ওটা কিছু কোনো সময় যাওয়া লাগি যায়, বড় দুঃখর বিষয়। কিতার লাগি অইছে? তাইন একলা দায়ী নায়, একলা দায়ী নায়, পুরা সমাজ দায়ী অই গেছে। ফুড়ি যদি পড়াই না, কোনো নিতেও না। এখন পড়াইতা কেন ইংলিশ স্কুলো? ইংলিশ স্কুলো পড়িয়া ওলা পড়িতরা নি পড়িতা। আমার ভাই পড়ে ইংলিশ স্কুলো, কিন্তু যে খুব একবারে পড়িবা, এটা কোনো গ্যারান্টি নাই। পড়তে পড়িব, আল্লাহ যারে যতখান ব্রেইন দিছইন, হে অতখান চাইব। ইংলিশ স্কুলর যে ফিকির আর একটা বার অইছে, অগুর থাকি আপনারা পড়উক্কা, আপত্তি নাই, কিন্তু ইখান কেউ মনে করবা না যে ইংলিশ স্কুলো পড়িয়া আমার ফুয়া মানুষ অই যিবো। আল্লাহর কসম খাইয়া কইয়ার, কোনো বেটার ক্ষমতা নাই ফুয়ার ভবিষ্যৎ বানাইতা। ফুয়ার যে রিজেক লইয়া আইছে, যে যে জিনিস অইতো ফুয়া, আল্লায় বানাইয়া যেখান দিতা, ইখান এমনে বনবো গিয়া। সরকারি স্কুলো পড়িয়া গিয়া হাজার হাজার ফুয়াইন ডাক্তার অইতরা, ইংলিশ স্কুলো পড়িয়া। আর নাইলে তো শিলচর টাউনর সারা ছাত্র ডাক্তার অই গেলা অনে, আর গাওয়ালি এগুতা ডাক্তার অইতা পারলা না। সব থেকে ভালা ভালা স্কুল শিলচর। ঠিক আছে, আমি ইংলিশ স্কুল খারাপ কইয়ার না, কিন্তু যে ফিকির যেগু হামাইছে আমার ভিতরে, যে না, ও স্কুলো দিলে আমার আর ভবিষ্যৎ নিশ্চিন্তা। ও শিলচর ডিপিএস করার বাদে আমার লগর একজনে 75,000 টাকা দি ছেলে নিয়া অ্যাডমিশন দিয়া আইয়া কইলো আমারে, না, আল্লাহ দিলে আর আমি নিশ্চিন্তা। বিলে কিতা অইছে? বিলে না, আর এমনি একবারে মানুষ বার অইব, বনিয়া বার অইব। ও 2-3 বছর গেছে না, দেখি এখন মনে হয় পয়সাও দিতা পারতা না, না কিতা, 1.5-2 লাখ টাকা লাগে ক্লাস 1-2 পড়াইতে একটা বাচ্চার তলে বছর। এখন হরাইয়া নিয়া আরো থোড়া কম দামি স্কুল এখানো দিছে। তো এই ইংলিশ স্কুল, সরকারি স্কুল, মাদ্রাসা, এটা কোনো জিনিস নায়। আপনার সঠিক দায়িত্ব থাকবো বাচ্চার প্রতি, আপনি সঠিকভাবে মায়া করিয়া তারে মায়ার ভিতরে শাসন করিয়া পড়াইবা, হে যেখান থেকে পড়িয়া যাইব গিয়া। আর আপনি তারে লাইনে পড়াইতা না, হে অক্সফোর্ড ইউনিভার্সিটি গিয়া হে ফেল করিয়া আইব। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আমি আর 1 মিনিটের সময় আপনারা নষ্ট করিয়ার না। আপনার